আলাদা সাইকেল আগে নে, আলাদা পেন খুলতাছে।
একটা পড়ছে ওটা।
কি আনছো এগুলো?
এগুলো তোমার জন্য আনছি,
ইয়া লাইনে কি গো?
ওয়াও, অনেক কি তো।
আরেকটা সারপ্রাইজ আছে তোমার জন্য। আমাদের বক পাখিটা এইমাত্র বাড়িতে আসলো।
বাড়ির পিঠা মনে হয় শীতকালের পিঠা ভালো লাগে খাইতে, টেস্ট লাগে। খাইলাম তো পাঁচটা খাইছি।
পাঁচটা খাইছেন, আর একটু খান।
না আর খাবো না দাদা, আপনি খান।
শীতের শুরুতে সকালবেলা শীতের বাফা পিঠা।
টমেটো গাছ বলছি, সরিষা গাছ বলছি, লাউ গাছ।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই লাউ গাছটা আসমার হাতে লাগানো খুব সুন্দর হয়ে উঠছে।
এখানে অনেক বড় একটা গর্ত কইরে গোবর অনেকটি ফালাইছি আগে, ফালাই পরে মাটি দিছি, তারপরে এলো বিচি রোপণ করছি।
আমাদের উঠানের এক পাশে লাউয়ের গাছ লাগানো হয়েছে, মাশাল্লাহ খুব সুন্দর হয়ে উঠতেছে। আমাদের নাসির ভাই চাল দিয়ে দিতেছে, সুতা দিয়ে দিবেন নাসির ভাই, ওইখানে একটা কারণ নিচে থাকবো, সমস্যা নাই তো, সুতা দেওয়া চাল সিস্টেম হবে। সই করতেছেন
কথা বলতে পারতেছি না, বুঝছো?
নাসির ভাই, কথা বলতে পারতেছে না কা?
সই কথা সই বাংলাদেশে কথা বলে না ভাই।
এই যে এইটাও তো,
সমস্যা নেই।
এইটাও দিয়ে দিব না গাইটা, এই যে এটা, হ্যাঁ
কোনটা এটা? হ্যাঁ, ওই যে ওই পাশে একটা দেন, চারটা লাগবে।
চারটা লাগবো, চারটা খাম লাগবো, পরে খালি সুতে অনেক বড় হইলেই ভালো হয়।
অনেক বড় হইতাছে।
আসমা কইতেছে যে কথা বলতে কথা বলুন জানা, জানলা দিয়ে বার গেলে কথা বলুন দেবো না।
না আসমা আবার মনে করছে যে চাল দিলে আবার কথা বললে লাউ চালে উঠবে না, রাগ করবে।
দূর সমস্যা নেই।
হ্যাঁ
এটা কি দিবে? এটা ফোটাতে দেবো না, এটা ফুলকা।
এইটা সবচেয়ে বড় তাই না আসমা? এই যে কালা এটা মোরগ,
হ্যাঁ, এটা মোরগ হবে। মা কিন্তু রয়েছে ভিতরে।
ওরা তো আবার বাচ্চা দিব না, ডিম দিছে।
হ্যাঁ, ডিমের মধ্যে বসে রয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, আটটা এটা।
হুম আচ্ছা,
হ্যাঁ,
এগুলা কি আনছি জানো আসমা?
কি আনছো এগুলো?
এগুলো তোমার জন্য আনছি।
ইয়া লাইনে কি গো, এত বড় বড়
অনেক কিছু।
চালটা এগুলা না?
এগুলো দেখি, হ্যাঁ চালটা চালটা অনেকগুলো আসমা এখানে।
হ্যাঁ, তালের মতো দেখা যায় তাই। এত চালটা আনছো?
ওয়াও, অনেক কি তো।
চাইলটার আচার খাবা?
এই যে দেখো এটা পাকছে।
এটা পাকছে?
হ্যাঁ
শক্ত
অনেকগুলি আনছো, এগুলো তো অনেকটি মিঠাই লাগবো।
লাগবো,
অনেকটি মিঠাই এনে দিবে।
চালটার কি দাম জানো?
এই একটা চালটার দাম কত নিছি? এগুলো আমি দেখি সখীপুর টাউনে বেশি
এগুলা কি আমরা কিনে আনছি কি? এগুলো আমরা গাছ থেকে বাইরে আনছি খালি।
কিনা নাই। ও এই কারণে তো এতগুলো।
আর একটা সারপ্রাইজ আছে তোমার জন্য,
কি সারপ্রাইজ?
যেটা তুমি অনেক দিন ধরে আমাকে আনতে বলতেছ,
কি সেটা?
সেটা দেখলে অবশ্যই তুমি খুশি হয়ে যাবে।
একেবারে খুশি হব।
খুশি হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখো এগুলো কি,
দেখি কি। ওয়াও, এগুলা কি কটবেল?
কদবেল কদবেল কদবেল। হ্যাঁ,
এ কদবেলের কথা তো আমি বলি কথা কয়েকদিন ধরে বলতাছি।
আমাদের বক পাখিটা এইমাত্র বাড়িতে আসলো। আমরা এখন এক জায়গায় যাইতেছি, অবশ্যই বক পাখিটা আমাদের ঘরে দিয়ে যাব।
ওয়াও, ওই দেখো এখন বইয়ের নাম দে বিছাইয়ে একটা তো খাই নাই।
এগুলো খাবো না খরগোশ, এগুলো খাবো না।
এগুলা তো খাই নরম পাতাই গুলো।
না, এগুলো খরগোশ খায় না।
কি সুন্দর ফুলের বিছনা করে দিস.
একটা খাইছে, একটা খাইছে, একটাও খায়
হ্যাঁ কিছু খাইছি,
পুরা ওইটা মন যাও নাই,
নাই, কিচ্ছু খায় নাই।
ফালাই দেওয়ার লাগবে নাই পচে যাবো।
আটকে দাও।
পুরা মন যাই নাই গেলাম মাছ ধরে খাইতেছে।
ছাগল দৌড় দে দৌড় দে।
ইন্ডিয়া একদম না না
যা যা যা,
আলা পেন খুলতেছে, আলা সাইকেল আগে নে, আলাদা পেন খুলতেছে, আলা আগে আলা সাইকেল আগে নে।
আটকা পড়ছে ওটা, পড়ছে, আটকা দে, পড়ছে, শিউর আটকা পড়ছে।
ও এই বুদ্ধি।